কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে বাড়িতে ফিরেই কথার যোগ্য সম্মান দিতে সকলের সামনে নতুন করে সিঁদুর পরিয়ে দিল অ্যাভি। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকো। কথাকে বাঁচাতে গিয়ে কথার মায়ায় পড়ে গেছে অ্যাভি। বাড়ির অনেকের বিরুদ্ধে গিয়ে কথাকে নির্দোষ প্রমাণ করেছে অ্যাভি। আদালতে সবার সামনে কথাকে নিজের স্ত্রীর সম্মানটা দিয়েছিল অ্যাভি। কথা তো অনেক আগে থেকে অ্যাভিকে মন থেকে মেনে নিয়েছে, কিন্তু বলতে না পারার কারণে অ্যাভি বিষয়টা বুঝতে পেরে বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। কথার বিপদ দেখে খবর পেয়ে বাড়িতে ছুটে আসে অ্যাভি। বাড়িতে মেজো কাকি বাদে সবাই চায় কথা আর অ্যাভি একসাথে থাকুক। একই দিনে কথাকে বাঁচাতে গিয়ে কথার মায়ায় পড়ে গেছে অ্যাভি। বাড়ি ফিরে সবার সামনে কথাকে নিজের স্ত্রী হিসেবে স্বীকৃতি দেয় আর সকলের সামনে কথাকে সিঁদুর পরিয়ে দিল অ্যাভি। এটা দেখে দাদু অনেক খুশি হয় আর কথার হাতে বাড়ির সংসারের চাবি ও দায়িত্ব তুলে দেয়। এটা দেখে হিংসায় জ্বলে পড়ে যায় মেজো কাকি আর অ্যাভি বলে, আজ থেকে কথাকে আমি স্ত্রীর স্বীকৃতি দিলাম,ও আমার স্ত্রী হয়েই থাকবে এখন থেকে। তো বন্ধুরা, এবার কি হতে চলেছে সবটা জানতে আমাদের সাথেই থাকো। এখনই একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।